তার মেয়ে আছে না, বড় মেয়ে, সে প্রথমে আমাদেরকে বলছে যে আমার আব্বুকে সোহাগ এবং আমার আম্মু মিলে হত্যা করছে, ফুপি তোমরা এগুলার বিচার করো।
তার তার বড় মেয়ে, বড় মেয়ের নাম কি?
তার বড় মেয়ে মিথিলা, ফারজানা আক্তার মিথিলা, সে বলছে যে তোমরা এগুলার বিচার করো, আমার আব্বুকে ওরা মেরে ফেলছে, আমার জামাই সোহাগ আর আমার মা এই দুজনে মিলে মেরে ফেলছে।
মিথিলা। হ্যাঁ,
আরে মারা যাওয়ার সাথে সাথে তাকে গোসলের ব্যবস্থাও তারা করাইছে। এগুলো আমাদের এই বাড়ির কেউ জানে না। কেউ জানেন আপনারা? কেউ জানে না, আমরা বাড়িতে ছিলাম না।
আপনারা তো বাড়িতে ছিলেন না।
তাহলে আমাদের জন্য তাদের ওয়েট করা উচিত ছিল কিনা?
হ্যাঁ, সেই জন্যই আমার এই প্রশ্ন।
হ্যাঁ, তখন আমরা ওইখানে আমাদেরকে অনেকে বলছে এটা রহস্যজনক মৃত্যু, আপনারা কেন কবর দিতে দিলেন, আপনারা এটা ই করেন, কি যেন বলে না ওই যে মেডিকেল ময়নাতদন্ত করেন।
ময়নাতদন্ত। হ্যাঁ,
পরবর্তীতে সে মানুষের কাছে বিভিন্ন জায়গায় যাইয়া বলে যে এক ভাইরে তো মারছি, আবার যদি কেউ বাড়াবাড়ি করে হ্যাঁ রে এইভাবেই মারবো।
কে বলে এই কথা?
এটা সাবিনা ইয়াসমিন, হ্যাঁ সালামের ওয়াইফ,
মানে তার ওয়াইফ, সালাম ভাইয়ের ওয়াইফ। হ্যাঁ, হুম,
যাতে ওনাকে মুখ বন্ধ থাকে। আমি এটা সুষ্ঠু বিচার চাই এবং এইটার সাথে যারা যারা জড়িত তাদেরকে অ্যারেস্ট করে আইনের আওতায় এনে আপনি করলেই বের হয়ে যাবে যে এটা কিভাবে কি করছে ওরা।
আইনের আওতায় আনা হোক, এই তো।
আমার ভাইকে আসলে মনে হচ্ছে, তাদের কার্যকলাপে মনে হচ্ছে যে তারা আমার ভাইকে সম্পত্তির লোভে হোক বা যে কোনো কারণে হত্যা করছে। হত্যা করিয়া তড়িঘড়ি করিয়া দাপন টাপন করে ইয়ে করছে। আমরা ঢাকায় ছিলাম, ঢাকার থেকে আইসে দেখি এই অবস্থা। তখন আমরা বুঝতে পারি না, করোনাকালীন সময় ভাবছি যে নর্মালি ডেথ, কিন্তু পরে তাদের কার্যক্রমে বুঝতে পারি যে কার্যকলাপ বিভিন্ন তাদের আচার আচরণে মনে হচ্ছে যে এটা নর্মাল মৃত্যু না, তাকে হত্যা করা হয়েছে। তো হত্যা করে তাকে ধামাচাপা দেওয়ার জন্য এরকমের কবর বাঁধাই টাধাই আটকাই রাখছে যাতে কেউ উঠাই না নিতে পারে।
আপনি এখন কি চান আসলে, আপনারা কি চান?
আমরা চাই যে সুষ্ঠু তদন্তের মাধ্যমে যাতে আমার ভাইয়ের হত্যাকারীদের বিচার হয়, সেটাই চাই। যদি হত্যা করে থাকে, আর যদি হত্যা না করে থাকে তারা খালাস পেয়ে যাক, আর যদি হত্যা করে থাকে হত্যার বিচার চাই। সুষ্ঠু তদন্ত সাপেক্ষে যেটা হয় আমরা সেই বিচার মানি।
যে লাশ যে উত্তোলন করা হইতেছে উনি আমার বাবা। আর কেন উত্তোলন করা হইতেছে এটা আসলে এটা সঠিক ইনফরমেশন জানি না আমি। আমি সকালে হচ্ছে গিয়ে বাড়ি থেকেই খবর পাইছি, আমি বরিশালে থাকি। তো খবর দেওয়া হয়েছে যে এরকম লাশ আজকে উত্তোলন করা হবে, সেজন্য একটু আগে আমি এসে পৌঁছাইছি বাসায়। আর এসে দেখতেছি যে কাজকর্ম চলতেছে।
কি মামলা হয়েছে এবং কেন?
মার্ডার মামলা হয়েছে যে আমার বাবাকে নাকি মেরে ফেলা হয়েছে আর কি। তো এই জন্যই হয়তো বা তাদের নাকি তারা কোর্ট অর্ডারের মাধ্যমে নাকি এখন লাশ উত্তোলনের জন্য লোকজন পাঠাইছে। তো এই জন্যই আসা আর কি বাসায়।
আচ্ছা, এর আগে আপনি কিছু ওই যে এই যে মারা যাওয়ার সময় আপনি কি কোনো কিছু বলেছিলেন যে এরকম বাবাকে মেরে ফেলা হয়েছে এরকম কোনো?
না, আমার বাবাকে তো মেরে ফেলা হয় নাই, তো আমি কেন বলবো যে মেরে ফেলা হয়েছে, তাই না?
হুম? আচ্ছা, যদি এরকম মেরে ফেলা হয়ে থাকে, এরকম যদি প্রমাণ হয়, সেক্ষেত্রে আপনার বক্তব্য কি? বিচার চান কিনা আপনি?
অবশ্যই বিচার চাই। আমার বাবারে যদি মেরেই ফেলা হয় তাহলে অবশ্যই সে যারা মেরে ফেলছে তাদের শাস্তি চাই।
গুলো খায় হে দুনিয়া নাটক। ওদিক যায়, ওদিক কামে যায়।